আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত করে জাম?
দাম বেচলাম 50 টাকা, 45 টাকা ছিলেন।
50 টাকা পোয়া, 40 টাকা ধরবেন? আর কমবেন না?
না কমা যাবে
আর কম হবে না? কোথায়কার জাম এলাই?
ঠিক আছে, এখানকার।
আপনার গাছ আছে? গাছেরই? আর আছে এটি না আর আছে?
এই আর নাই।
আর নাই। 40 টাকা পোয়া ধরবেন?
জি
40 টাকা পোয়া মাপেন, সবটি মাপেন। আপনি 40 টাকা পোয়া ভাগ করে কমে গেলেন কেন?
না, ও দিয়ে দিব, দিয়ে যাবো।
হ্যাঁ,
50 টাকায় পোয়া বেচছিলাম।
তা আপনি 50 টাকাই বলতেন।
না না, দিব যে দাম।
আমি কিছু না বলতেই আপনি এমনিতে 10 টাকা কমে গেলেন।
আমার পাড়া জিনিস লয়, আমার কিনা জিনিস, আমার তো লস লাগছে।
আপনার লস লাগছে না? না, তাহলে টাকা দিছি না আপনাকে আজকে।
ও সমস্যা নাই, হ্যাঁ নিয়ে লাগে।
কি নিবা? কি নিবা? কি টাকা নিবা? এই যে জাম নাও, জাম। জাম খাবে না? খাইছো? খাবে না জাম?
টাকা নেবে, টাকা।
কয় টাকা নিবা? কয় টাকা? কয় টাকা? হ্যাঁ, কয় টাকা নিবা কও?
কয় টাকা নিবে? কয় টাকা নিবে তুমি? 5 টাকা লাও, 10 টাকা, 20 টাকা, কহ কহ হুজুরকে কহ।
দেখি কয় টাকা আছে। এ এ এ এ দাও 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 দাও। এ 10 টাকা নিবা?
হ্যাঁ,
আর কয় টাকা আছে? দেখি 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 দেখি।
না না, পেঁচা আছে, পেঁচে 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 পেঁচে
পয়সা পয়সা পয়সা।
টাকাও আছে, পয়সাও আছে।
পেঁচে আছে।
নাও, জাম খাবা না?
না, মা পারা না রে, মা পারা না,
হ্যাঁ, পারে না? গুনো, গুনবা? হ্যাঁ, গুনবা না?
না মা শুনবে
মা গুনবে? তুমি পারো না গুনতে?
না।
নাম কি? নাম
লিপি।
লিপি। বাড়ি কোথায়? খাইছো? খাইছো?
খানি।
খাওনি তো কোথায় খাবা? বাড়ি চলে যাও, যাও বাড়ি চলে যাও। অনেকগুলো পেয়ে এনেছো। হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া করে আসবা, যাও। হ্যাঁ যাও, খাই এসো, যাও। আর যেতে হবে না, অনেকগুলো দিয়েছি, যাও।
এমন দিকে
ধরো, আর যাও না, বাড়ি চলে যাবা। হ্যাঁ, বাড়ি চলে যাবা আবার, ঠিক আছে? যাও, বাড়ি চলে যাও, মেলায় দিয়েছি, যাও।
বাড়ি চলে যাও এখন। বুঝলেন,
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
কিসে নেব? কতটি হলো?
1 কেজি 300,
1 কেজি 300। দাম
দাম 210।
210 টাকা। ব্যাগের দাম নেবেন না আবার?
হ্যাঁ,
হ্যাঁ, ব্যাগ লস হয়ে গেল নাকি আপনার ফের?
ঢেলে দিবেন পলিথিনটাকে, ঢেলে দিই তাহলে ভালো থাকে।
ঢালে দিলেন? হ্যাঁ, ঢালতে হতো না,
ঢালা কি ভালো হলো,
না ঢালতে হতো না, ঢালতে হতো না।
পলিথিনের সমস্যা হবে, পলিথিনের সমস্যা হবে, নাহলে বড় ব্যাগে দিয়ে দিছে, মাঝারি ব্যাগ দিয়ে দিছি তো হুজুর কইছে যে লেলে
আচ্ছা, ব্যাগটা আপনার লস হয়ে গেল, কিন্তু পলিথিনই দরকার ছিল।
পলিথিনের থেকে কি ভালো জিনিসটা মাল।
তাহলে কত লাগলো?
210।
এবার হয়েছে,
এই টাকাটা একটু তুমি করে জানো তো, 1 2 3 10 টাকা বেশি, 20 টাকা, 10 টাকা বেশি।
হয়েছে? খাওয়া দাওয়া হয়েছে আপনার?
না, এখন যাবো যে খাওয়া দাওয়া, বাড়ি যাবো।
যান, বাড়ি চলে যান। থাক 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 থাক।
এই দেখতে
শোনো শোনো শোনো, জাম খাবা? জাম, জাম খাবা না? কেন খাও, নাও নাও, তুলো যতটি পারো তুমি, তুলো যত পারো। পকেট আছে না? পকেটে নাও, না পলিথিনে নিবা? পলিথিনে নাও, পলিথিনে দেন তো কিছু জাম
নাই, শিশে
দেন, বেশি করে দেন। ওই জন্য বললাম যে পলিথিনে থাকলেই একটা পলিথিন, হ্যাঁ একটা,
ব্যাগে ভালো থাকে। আচ্ছা, এমনিতে খেতে হবে না,
হ্যাঁ আচ্ছা যাও,
যা।
আচ্ছা ঠিক আছে, হয়েছে আপনার নাকি? আচ্ছা থাকেন, আসসালামু আলাইকুম।
ব্যবসা আপনার আগে হয়ে যেত।
আরে ভাই, রুজির মালিক আল্লাহ, আল্লাহ হচ্ছে রুজির দাতা, আল্লাহ হচ্ছে সব।
<laughs> জি জি জি।
আল্লাহ তোমাকে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।